গিয়েছিলাম পুরাতন ঢাকা। পুরান ঢাকায় গেলে তো বিরিয়ানি খাওয়ার শখ জাগে, তাই আজকে গেলাম হানিফ বিরিয়ানি হাউজে। হানিফ বিরিয়ানি নাকি খুব নাম করা, খুব বিখ্যাত। গেলাম তাদেরটা টেস্ট করতে। খাবার দিল, এটা তাদের স্পেশাল কাচ্চি, প্রতি প্লেট 300 টাকা। স্পেশাল কাচ্চির সাথে দিয়েছে শুধু কাঁচামরিচ, কোনো সালাতের অপশন নাই। এখন খেলাম, আর কি করা। আজকে কেন যেন আমার মুখে স্বাদ কম মনে হয়, মুখে স্বাদ নাই। তাই হানিফ বিরিয়ানি এত নাম করা একটা খাবার, আমি স্বাদ পেলাম না, রহস্যটা বুঝলাম না। এখানে নাকি পাবলিক সিরিয়াল দিয়ে খায়, সন্ধ্যার পরে এদের সিরিয়াল চলে। এদের বোরহানি, এদের কাচ্চি, কাচ্চির সাথে এই এক পিস লেবু আর কাঁচামরিচ। কি আর করা, যেহেতু নিয়েছি খেতে হবেই, তাই খেলাম। এত বিখ্যাত, কিন্তু আমি বিখ্যাতর কিছু পেলাম না কেন যেন। এটা কি আমার মুখের সমস্যা, স্বাদ কমে গেছে নাকি বুঝলাম না।